এটা
এটা
আছে।
আওয়াজ দেখেছিস মানে?
ধানি লঙ্কা, ধানি লঙ্কা, ধানি লঙ্কার আওয়াজ।
ওগুলো রাস্তায়
আকাশে একবার ধানি
পাঁচিলে দে, পাঁচিলে।
ধানি আকাশে ছুঁড়ে মারো।
ওইটা ধানি ফাটছে ভোলা।
ওই সালা।
আরো জোরে ফাটছে কেন বলতো? এই দেয়ালের বাইরে সাউন্ড বেরোতে পারছে না।
হ্যাঁ,
এ চিকু একটাও চটপটি ফাটাচ্ছিস না?
এই তো চটপট,
এইটা হাত দিবি না কেউ, এটা থাক, হাত দিবি না।
অত ফাটানো আমার না বাজি।
ছোট দুবড়ি দা
তাড়াতাড়ি চটপটি একটু দে।
তাড়াতাড়ি।
এই চিকু, ওই বাজিটা করে, বক্সের বাজিটা, ওই বক্সের বাজিটা
এটা জ্বালা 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 জ্বালা, তাড়াতাড়ি জ্বালা।
ওইদিকে কি আছে?
কোথায়? এ মিনু, বক্সের বাজিটা
গাড়ি আছে। হয়নি, হয়নি, এখনো হয়নি, এখনো হয়নি, হয়নি, হয়নি।
ওই ছিটকে না গিয়ে পুড়ে টুড়ে যায়।
আরো ফাটবে, দাঁড়া, যাবি না।
ওইখানটায় এই ওই কোনটাতে
সরে যা, সরে যা,
পড়ে যা, মুখে চোখে ফাটবে।
পরে যাবি, এখন যাবি না।
এবার
এগুলো কোথায় ফেলবো?
গাড়ি কাছে দিচ্ছিস কেন?
চুটপুট চুটপুট,
এইখানটা ফেলা, ওইদিক না, ওইখানটাই সব রাখ, ওইখানটা রাখ সব, যেগুলো হয়েছে ওখানটা রাখ, সব ওখানে রাখ, পরে ফেলা হবে ঠান্ডা হলে। এদিক ওদিক ফেলিস না, সর না।
তাড়াতাড়ি জল
চলছে না।
দাঁড়া, ফট করে বাস্ট হয়ে যাবে। সর দেখি, সর।
পড়া মানুষ না।
কি করছিস তুই? আবার কথা শুনিস।
দে দে দে, ওখানে আগুন দে না তাড়াতাড়ি।
এটা ফাটবে না এখনো।
আমি ভোলাকে ওখানে আগুন দিতে হবে।
ভিডিও করছিস নাকি এরকম করে আকাশে ফোন ধরে
হ্যালো,
আকাশে বাজি নেই।
এখনো আরো বড় বাজি বাকি আছে, ছোট থেকে বড় হয়ে যাবো আমরা।
বাজির উপরে উঠে দাঁড়াস না, সরে যা।
এ ধরে গেছে রে।
হ্যাঁ, ধরে গেছে।
একবার চুটপুট করে ফাটলে না পুরো পুটপুট বেরিয়ে যাবে।
তুই এদিকে কেন লাগাচ্ছিস? গাড়ির দিকে লাগাতে বারণ করছিস, গাড়ির দিকে নিয়ে যাচ্ছিস কেন? এবার ফাটবে না।
তুই ফোনটা আমাকে দে, তুই ধরতে পারিস না ফোনটা আমাকে ভালো করে করছি, দে আমি করছি।
আমি ধরি,
দে মা করুক, তুই দে।
দাঁড়া দেখি। চরকা, চরকা গেল কোথায়?
কি
চরকাটা
কি
এটা জ্বালানো চরকা নাকি? জ্বালা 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 জ্বালা, চরকা জ্বালা তো
কই
রান্নাঘরের কোণে রেখেছি, ইটের উপরে নিয়ে আয়।
শেষ।
জ্বলে না কেন? দাঁড়া দাঁড়া
আমার কাছে দে, আমার কাছে দাঁড়া, আমার কাছে দে, দাঁড়া।
দাঁড়া দাঁড়া, আরে আমি জ্বালাচ্ছি।
তুই এদিকে ছাড়।
জ্বালা তুই তাড়াতাড়ি চরকা, তাড়াতাড়ি চরকা জ্বালা, তাড়াতাড়ি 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 গিয়ে জ্বালা।
কি করছিস? ভুলভাল জ্বালাচ্ছিস, জ্বলছে না।
ওই দে, তোর পায়ের মধ্যে।
উল্টো চরকা লাগিয়ে
ওই দে, ওই দেখ না, ওইটার মধ্যে।
ওরে বাবা,
এই চিকু, এই বাজিগুলো এখানে রাখ না, এখানে রাখ।
তুমি ধরো, তুমি ধরো ক্যামেরা, তুমি ধরো।
ওখানে ইট আছে না, ওইখানে ইট আছে, ওই ইটের মধ্যে আছে।
ওই বাজিগুলো এখানে দেখলি?
বাবা, পাটা পুরো ফুলিয়ে দিচ্ছে,
মাঝখানে আগুন দে, মাঝখানে আগুন দে, মাঝখানে মাঝখানে।
ভয় পাচ্ছে ও। ওখানে ফুদে ফুদে হয়ে গেছে।
সর।
তাড়াতাড়ি
ওই দিবি না, দিবি না, হয়ে গেছে, মা বেঁচে গেছে, সরে আ।
দিয়ে হয়ে গেছে, হয়ে গেছে, বাদ দিতে হবে না। চিকু সরে যা।
চলো চলো চলো, একটা একটা ধরা।
বাবা, দাঁড়াও দেখি একটু, আমি অন্য কিছু নিই না।
আরে খোল, ওই ভোলার গায়ে না ফেলে, ভোলার গায়ে।
চিকু তোর হাতে না ফেটে যায় দেখি, ধরিয়ে ধরিয়ে ভুলে যাবি।
না না, হাতে পারবে না।
ভোলা, ওটা খারাপ, ওটা ফাটাস না।
ওটা হয়
ওই
এই দে।
এটা ফাটবে।
জলের মধ্যে চলে গেছে।
হ্যাঁ জলে
জলে যাক না, জলে আমরা জলের আগে ছেড়েছি না।
ওই দে, এ উল্টো পাল্টা ফেলছে শুধু বাজিগুলোকে। এটাও ফাটবে। এ চিকু তুই বাজি ফেলতে পারি না, তুই ফাটাস না।
ঠাকুমা কোথায়? ঠাকুমা ডাকবে না এক্ষুনি? তোর নাতিদের কেউ কিছু করে ওই দেখ, দেখছিস?
নেই, দেখতে পাই। হ্যাঁ তুই গায়ে ছুঁচিস কেন সবার?
এইদিকে ফেল।
আরে কোন দিকে?
ও দিতে পারে না।
ওই তো পালিয়ে যাই, তোরা গায়ে ফায়ে ফেলবি।
ভিডিও দেখি।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি আরেকটা চটপটি বসা, তাড়াতাড়ি।
মাঝখানে আগুন দে, মাঝখানে আগুন দে, মাঝখানে মধ্যে দিতে হবে না।
দেখতে পারবি ভিডিও হচ্ছে কিনা
চলো চলো, বিড়ি বাম, বিড়ি বাম।
ভোলা ঘেমে গেছে দেখ, ভোলার মুখটা খুব দেখ, আর হাতগুলো এখানটা দেখ।
ছিটকে এলো।
ওটা কে? ওটা কে? ভোলার দিদি।
কি করে নিবি?
তুই আমাকে একটু ছবি করে দে, ছবি তুলে দে, সেলফি তুলে দে তুই।
বোম থাকলে দে, বিড়ি বোম, বিড়ি বোম একটা দে, ওটা দিয়ে দে, ওটাই কাজ।
দাঁড়া দাঁড়া, ঠিক আছে ঠিক আছে।
তো মামা কোথায় গেল?
তাড়াতাড়ি ফাট।
মামা কোথায় গেল? মামা কোথায় গেল?
এবার এখানে ঝাড়ু দিয়ে যাবি।
ওই বাইরে কোথায়?
হ্যাঁ বলা কি ওই যে এতগুলা বাজি ফাটিয়ে নিয়ে ঝাড়ু দিয়ে যাবি। হ্যাঁ পরিষ্কার করে
ঠিক আছে, এবার যখন বড় বোম ফাটাবো তখন দেখাচ্ছি, এখন একটু মজা করে নি।
চিকু, দুটো বিড়ি বোম।
এই দেখো মা,
গাইস, এটা চিকুর মা।
মা পাগলি হয়ে গেছে, মাথা মা এটা শুধু পেছন দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না,
দাঁড়া, সব দেখা যাচ্ছে।
এই তো
লাল হয়ে গেছে।
মা লাল হয়ে গেছে।
ঝাঁটাটা দেখে।
সরে আসো এদিকে, এদিকে সরে আসো মা, এদিকে। বাবার চোখ খারাপ হয়ে যাবে।
এটা গরম মা, কোথায় ফেলবে?
এই তো এখানেই ফেলবি।
এটা জলের মধ্যে এ করে দিয়ে দাও।
ও চলো চলো চলো। ও বড় বড়,
একটা প্যাকেটে ফেলে আর ওই জঙ্গলে ছুঁড়ে মারি, নাহলে কুকুর এলে আবার সেই সারা বাড়ি করবে।
এই দেখো।
লাল তো না,
ওই তো কালার হচ্ছে, সবুজ হচ্ছে এবারে। বাবা রে, মশা খেয়ে মেরেছে,
তোর কি হচ্ছে?
হ্যাঁ
ওই মিনুকে বলছি তোর কি হচ্ছে বাবারে।
মশা খাচ্ছে।
এবার লাল হচ্ছে, এই যে
লাল, এবারে লাল নাও, ওটা ছেঁড়া আছে।
পপ পপ গুলো,
এবার লাল।
পপ পপ, এটা হচ্ছে pop
pop pop.
Pop pop.
হুম,
এই একটা বসে আরে মশাগুলো তো আমাকে ছিঁড়ে নিয়ে গেল।
এবার তিনটে একসাথে হচ্ছে। কি এটা খুব লম্বা।
কালারগুলো আছে।
অনেকটা
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি করো, আমি পপ পপ।
এই গরমে এগুলো।
এই তো এখানে রাখ না, এখানে রাখ।
ওকে ওকে চলো এবার আমি পপ পপটা ফাটিয়ে নিই। রাত্রিবেলা, অনেক রাত্রিবেলা আবার ভিডিও করব।
ভালো করে জল দে, বেশি করে ভিজাচ্ছিস যখন দে, এবার প্লাস্টিকের মধ্যে ভর।
এখন এখন আমি টাটা, বাই বাই, সি।
হয়ে গেছে।
আবার রাত্রিবেলা আমি ওই
ওইটা আর তোর ফটো তুললে হবে না।
সেই ইয়ে ওই 15 শটটা জ্বালাবো, মানে একটা সারপ্রাইজ জ্বালাবো। সেই সারপ্রাইজের নামটা বলে দিলাম, পরে দেখাবো সারপ্রাইজটা। তো চলো, বাই বাই।